Hero Alom তো বলে আমি কোটি কোটি টাকা খরচ করে Riya Moni কে নায়িকা বানাইছি, তো আমি কাজ করতেছি না বলবো না। মিথিলা তো আমার শত্রু না, শত্রু হচ্ছে আলম। আমার সংসারে তুমি আর একটা মেয়ে কেন ঢুকাবা? সেই মেয়েটার সাথেও তো তুমি অন্যায় করছো। ম্যাক্সোভিকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তারের পর তাকে কে কি বুঝায় বা সে কি বুঝে, এর মধ্যে কিন্তু সে আমাকে অনেক ব্লেম দেওয়া শুরু করে। হ্যাঁ, অনেক ব্লেম দেয়, কিন্তু কিভাবে কি তারে বুঝায় আমি জানি না। আমার আমি একদম ভেঙে পড়ি ওই সময়টায়। আমি কিন্তু লাইভে এসে অনেক কান্নাকাটি করি যে আলম আমাকে এইভাবে এইভাবে হ্যারেস করতেছে, এইভাবে এইভাবে মানে টর্চার করতেছে।
প্যাঁচ লাগাই দিছে।
তো একটা পর্যায়ে এসে সে আমাকে হুট করে একদিন বলতেছে, এই আমাকে দশ হাজার টাকা পাঠাও, আমি দুধ দিয়ে গোসল করবো। তাই আমি ভাবছি হয়তো দুষ্টামি করতেছে। তো আমি তাকে দশ হাজার টাকা পাঠাই এবং বুঝাই বলি যে দেখো, তোমার যদি মনে হয় যে আমাদের সংসার হবে না, তাহলে আমরা পারিবারিকভাবে বসি। সে কথাটা শুনলো না, আমি তারে দশ হাজার টাকা পাঠাই। পরের দিন দেখি সত্যি সত্যি সে দুধ দিয়ে গোসল করতেছে এবং আমাকে তিন তালাক দিল।
দোস্ত আগে প্রশ্নগুলি কর।
তিন তালাক দেওয়ার পর কিন্তু সে আমাকে অসংখ্যবার ডাকছে, সে আমার সাথে বসতে চাইছে, আমার সাথে কথা বলতে চাইছে, আমার সাথে দেখা করতে চাইছে।
সাকিব কি কি করছিস একটু কর না।
আমি বলছি না, যেখানে তুমি আমাকে তিন তালাক দিছো আমি আর তো এইসব এই ঝামেলার মধ্যে আমি আর জড়াতে চাচ্ছি না, তুমি তোমার মতো ভালো থাকো, আমি আমার মতো ভালো থাকি।
তিন দুই মিনিট আলাদা।
কিন্তু সে হুমকি ধামকি সমানে দিছে, সে সমানে বলতেছে আমাকে ধ্বংস করে দিবে, এইটা সেটা, তার অনেক লম্বা হাত। তো একটা পর্যায়ে একটা পর্যায়ে এসে আমি কিন্তু মামলা যে করা ছিল আর কি, মামলা করা ছিল, ওইটা হচ্ছে গিয়ে সে বলে সে বলে যে মীমাংসা হয়েছে। মীমাংসা হয় নাই, মীমাংসা হইলে আমি তো হাজিরা দিচ্ছি ডেটে ডেটে গিয়ে, এটা মীমাংসা হয় নাই। আমি নার্ভাস হয়ে যাচ্ছি।
আপু লাস্ট একটা
আপু, Hero আলমের কথা বলতে গেলে দেখা যায় আপনার চোখে মুখে কান্নার একটা আভাস আসে। আসলে এখনো কি তাকে ভুলতে পারেননি বা তাকে এখনো ভালোবাসেন কিনা একটু বলেন।
আসলে ভালোবাসা হয় সফট কর্নার থেকে, হ্যাঁ, যেখানে একদম হার্ড কর্নার হয়ে যায়, যেখানে এত অ্যাটাক হয় সেখানে আর ভালোবাসা থাকে না। শেষ করেন তাহলে।
আপু শেষ একটা প্রশ্ন, আপু একটা
বলেন বলেন, আপনার একটা প্রশ্ন উত্তর দিতেই পারি, বলেন।
না হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। আপু প্রশ্ন রাখতে চাই, আপনি মিথিলার দোষ দোষ দিচ্ছিলেন বারবার যে আসলে মিথিলার কারণে আপনাদের সংসার ভেঙেছে, অথচ এই মিথিলার সাথে জুটি বেঁধে আপনি Hero আলমের এগেইনস্টে নানান ধরনের কথা বলেছেন, এই বিষয়ে একটু মুখ খোলেন।
কেন বলবো না, কেন বলবো না? মিথিলা তো আমার শত্রু না, শত্রু হচ্ছে আলম। আমার সংসারে তুমি আর একটা মেয়ে কেন ঢুকাবা? সেই মেয়েটার সাথেও তো তুমি অন্যায় করছো, তাই না? মিথিলাকে যদি সুযোগ না দেওয়া হইতো, মিথিলা কি সুযোগ পাইতো? তুমি তো আমার সাথে সংসার করতেছিলা, মিথিলারে কেন ঢুকাইলা? মিথিলার তো দোষ আমি দেখি না।
আপু শেষ প্রশ্ন, এক কথা উত্তর দেবেন। আপনি গাড়ি বাড়ি করছেন, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স কিনছেন, টাকার উৎস কোথায়?
কেন আমার আমি আমি কাজ করি, আমি একজন হিরোইন, টাকার উৎস উৎস কই?
উৎস কি আপনার?
Hero Alom তো বলে আমি কোটি কোটি টাকা খরচ করে Riya Moni কে নায়িকা বানাইছি, তো আমি কাজ করতেছি না? আমি আমার নিজের প্রোডাকশন থেকে কাজ করি, বাইরের প্রোডাকশনে কাজ করি, আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, আমি ইনকাম করি না? উৎস।
থেকে।
আচ্ছা, আরেকটা শেষ শেষ আপনি ইয়া, মিথিলাকে কি মামলা আপনি দিতে বলছিলেন? দাঁড়া দাঁড়া, মিথিলাকে মিথিলা যেই মামলাটা করেছে Hero আলমের নামে সেটা আপনি করাইছেন?
এখন মিথিলা তো আর বাচ্চা না, মিথিলা তো যথেষ্ট ট্যালেন্টেড একটা মেয়ে, তার সাথে অন্যায় হয়েছে, সে তো মামলা করবেই, তাই না?
উঠেন না, উঠেন না।
এখানে আমার বলার কি আছে, সে নিজে থেকেই মামলা করছে।
Thank you.
অনেক।